বাচ্চাকে বড় করতে গিয়ে যেন আমি নিজেও আরেকটা বাচ্চা হয়ে গিয়েছি। যেখানেই যাই না কেন, চারিদিকে যত মানুষই থাকুক না কেন, মেয়ের সাথে আমার দুষ্টুমি সর্বক্ষণ চলতেই থাকে। আগে থেকে কোনো রকম প্ল্যানিং ছাড়াই হুট করে রেডি হয়ে আমরা কোথায় চলে গেলাম, কি কি করলাম, সেই সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you all are doing great. পুরো ভিডিওটা দেখার আগে আজকে কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজ নিজে রেডি হওয়ার আগে মেয়েকে রেডি করে দিয়েছি, দেন আপু নাবিয়াকে নিয়ে একটু বাহিরে বের হয়, হাঁটাহাঁটি করে। এখন এই ফাঁকেই আমি একটু শান্তি মতো রেডি হব। কিছুদিন আগেই ফ্যাশন ক্লাসি থেকে আমি এই রয়্যাল ব্লু কালার ড্রেসটি নিয়েছি। ফ্যাশন ক্লাসি পেজে কিন্তু আপনারা সব ধরনের পাকিস্তানি অথেন্টিক ড্রেস পেয়ে যাবেন। ড্রেসটা সামনাসামনি খুবই সুন্দর, যারা কিনা কালারফুল পছন্দ করেন তাদের তো এই ড্রেসটা খুবই সুন্দর লাগবে। ট্যান ট্যান, আমি একদম ফুল রেডি হয়ে চলে আসলাম আপনাদেরকে একটু দেখাতে। এখন তো দিন একদমই ছোট, যার কারণে বেশি একটা টাইম থাকে না বিকেলবেলা ঘোরাফেরা করার। এদিকে বাবাও মেয়েকে নিয়ে চলে এসেছে, আমরা সবাই একদম ফুল রেডি। সুন্দর একটা ড্রেস পরেছি, একটু টিপটপ হয়ে রেডি হয়েছি। ঢং না করলে কি আর হয় বলেন তো। আমার পরা এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্যাশন ক্লাসি পেজে। আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে তাদের পেজটা মেনশন করে দিব। নাবিয়া তো সবাইকে টাটা দিয়ে চলে যাচ্ছিল খুশি খুশি হয়ে বাহিরে ঘুরতে। মাশাআল্লাহ, আমাদের মেয়েটা একদম আমাদের মতোই হয়েছে, ঘোরার পাগল। ভাগ্যক্রমে আজকে বাসা থেকে বের হতে না হতেই একটা রিক্সা খালি পেয়ে গেলাম। ব্যাস, এবার আমরা তিনজন মিলে চলে যাব আমাদের গন্তব্যে। নাবিয়াকে এখানে আমি বারবার বলছিলাম হাই দাও মা, হাই দাও, কিন্তু না, সে তো দুষ্টুমি করবে আর হাত মুখে দিবে। রিক্সা দিয়ে যেতে যেতে চোখে পড়লো আমার এক্স স্কুল আর আমার ভাইয়ের প্রেজেন্ট স্কুল। শফিউদ্দিন স্কুলের সামনে দিয়ে গেলেই যেন পুরনো সব স্মৃতি মাথার মধ্যে ঘুরপাক খায়। আপনাদের মধ্যে যদি কেউ থেকে থাকেন শফিউদ্দিন স্কুলে পড়েন কিংবা পড়েছেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আমরা তো বাসা থেকেই বের হয়েছিলাম চারটার পর, হায়দ্রাবাদ যেতে যেতে সাড়ে চারটার বেশি বেজে যায়। যাওয়ার পথে দূরের রাস্তাগুলো দেখে বোঝা যাচ্ছিল যে কুয়াশা কুয়াশা একটা ভাব পড়ছে। সত্যি বলতে আমার শীতকাল কিংবা গরমকাল কোনোটাই পছন্দ না। এখন যে ওয়েদারটা চলছে আমার এই ওয়েদারটাই সবচেয়ে বেশি পছন্দ। রিক্সা থেকে নেমে সাইডে দাঁড়াতে YeNa's World-এর ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে কথা বলি, ছবি তুলি। আপনাদের সাথে জাস্ট একটা ক্লিপ শেয়ার করলাম। যারা কিনা এই জায়গাটা চিনেন তারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকে আমরা কোথায় এসেছি। আজ আমরা এসেছি হায়দ্রাবাদ লাল ব্রিজ। মানুষজনও আজ একদম কম ছিল, যার কারণে ঘুরেও ভালো লাগছে। নৌকা রাইডটা দেখেই তো জামাইয়ের কাছে বায়না ধরি নৌকা রাইডে ওঠার জন্য, কিন্তু সে তো কোনোভাবেই উঠাবে না। তাই আমিও জামাইয়ের সাথে অভিমান করে দৌড়িয়ে লাফ দিয়ে চলে যাচ্ছিলাম তার আগে আগে। কি করব বলুন তো, নিজে তো কখনো রাইডে উঠেই না, আমাকে উঠাতে চায় না। একটা জায়গায় একটু ঘুরতে এসেছি, মাইন্ড ফ্রেশ করতে এসেছি, যদি এখন তার উপর অভিমান করেই থাকি তাহলে কি আর হলো বলুন তো। সত্যি বলতে আমরা দুজনের একজনও কারো উপর বেশিক্ষণ অভিমান রাগ করে থাকতে পারি না। পেটের মধ্যে কেমন যেন একটা গুটুর গুটুর করে। আপনাদেরও কি এরকম হয় নাকি কমেন্টে জানাবেন তো। লাল ব্রিজের ওইখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম, এরপর কিছুক্ষণ বাপ বেটিরও ছবি তুলে দিলাম। একদমই পরন্ত বিকেলের সময় আমরা ওই জায়গাটাতে গিয়েছিলাম, যার কারণে চারিপাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। কিছু লোক আবার ওখানে আগুনও পোহাচ্ছে, দেখে ভালোই লাগলো বিষয়টা।
অনেক মাস পর পায়ে পায়েল পরেছি, তাও আবার এই পায়েলটা আমার মা কিনে দিয়েছিল যখন কিনা আমি ইন্টারে পড়ি। তার মানে বুঝতেই পারছেন কত বছর আগের। আমি কিন্তু শুধু সম্পর্কের যত্নই নিতে জানি না, আমি যে কারো দেওয়া ছোট থেকে ছোট জিনিসগুলোও খুব যত্ন করে রাখি। এদিকে বাবা মা দুজনই মেয়েকে আদর করে দিচ্ছিলাম। রিক্সা থেকে নামার দুই মিনিট আগেই মহারানী টুস করে ঘুমিয়ে যায়। মেইনলি আজকে বের হওয়ার কোনো প্ল্যানিং ছিল না, ডেলি রুটিন এর মতোই আস্তে আস্তে সব কাজ করছিলাম। হুট করে নাবিয়ার বাবা বলল, চলো তোমাকে আর মেয়েকে নিয়ে একটু বাহিরে ঘুরে আসি, বাহিরে ঘুরে আসলে ভালো লাগবে তোমাদের। বেশি না গাইস, জাস্ট একবারই বলেছিল। একবার বলার পরই আমি টুসটাস করে রেডি হয়ে গিয়েছি আর নাবিয়াকেও সাথে সাথে রেডি করিয়ে দিয়েছি। কারণ পুরুষ মানুষের কোনো বিশ্বাস নেই কখন বিজনেসের কোনো একটা জরুরি ফোন চলে আসবে আর সে আমাদেরকে বলবে আমার একটা জরুরি মিটিং পড়ে গিয়েছে, আমি আজকে যেতে পারবো না তোমাদেরকে নিয়ে। তাই আর দেরি না করে রিস্ক না নিয়ে রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছি আমরা। বাসায় ব্যাক করার আগে আবার রেস্টুরেন্টে বসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। মেনু কার্ড দেখে তো প্রথমেই আমরা অর্ডার করে দিয়েছিলাম। আমি আমার জন্য অর্ডার করেছিলাম চিকেন ছোলা বাটোরা, আর নাবিয়ার বাবা তার জন্য অর্ডার করেছিল ওভেন বেক পাস্তা। আমার খাবার খুব তাড়াতাড়ি চলে আসে, তাই আমি খেয়ে নিচ্ছিলাম। দুইটা লুচি শেষ করে আমি এক্সট্রা আরো একটা লুচি অর্ডার করেছি। সত্যি খাবারটা খুব ভালো ছিল, আর লুচি দিয়ে খাওয়ার জন্য যে ছোলা চাটনিগুলো ছিল সেগুলো দিয়ে খেতে আরো বেশি ভালো লাগছিল। আমি রিল্যাক্সে শান্তি মতো খাচ্ছিলাম আর নাবিয়াকে রাখছিল নাবিয়ার বাবা। আমার খাওয়া শেষ হলে নাবিয়ার বাবার অর্ডার করা খাবার চলে আসে। দেন আমি নাবিয়াকে রাখি আর নাবিয়ার বাবা রিল্যাক্সে খায়, সাথে আমাকেও খাইয়ে দিচ্ছিল। আর পাস্তাটাও বেশ ভালোই ছিল। এদিকে নাবিয়া আমার সাথে দুষ্টুমি করতে করতে কখন যে আমার হেজাব থেকে একটা পিন খুলে নিয়েছে আমি দেখিনি। ওর হাতে হেজাব পিন দেখে তো আমিই ভয় পেয়ে যাই। আমাদের বাচ্চাটা যে এত দুষ্টুর দুষ্টু কি আর বলবো। সবাই অবশ্যই আমার মেয়ের জন্য মাশাআল্লাহ বলে দিবেন আর দোয়া রাখবেন। সো ইয়া, আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আমাদের ব্লগগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.